আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। বন্যায় ক্ষতিগ্রস্ত অর্ধ কোটি মানুষ, পনেরো জনের মৃত্যু, বিভিন্ন স্থানে বাঁধে ভাঙন, নতুন নতুন এলাকা প্লাবিত, দুর্ভোগে বানবাসীরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে যানজট, ফেনীর বিরানব্বই শতাংশ মোবাইল টাওয়ার অচল। প্রধান উপদেষ্টার হাতকে শক্তিশালী করুন মাহফুজ আনাম। আন্তর্জাতিক নদী আইনের নীতি অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্রের ক্ষতি করা যাবে না বললেন রিজওয়ানা। ধীরে নামছে পানি, পাঁচ জেলায় উন্নতি। বিচারপতি মানিক বিজিবির হাতে আটক। শেখ হাসিনার বিরুদ্ধে আরও পাঁচ মামলা, সাকিব, ফেরদাউস, সুমন ও আসামি। গণতান্ত্রিক অধিকার কমিটির যাত্রা, সিরাজুল ইসলাম চৌধুরী আহ্বায়ক। বন্যার্তদের জন্য ত্রাণ গ্রহণের প্রাণকেন্দ্র টিএসসি। দৈনিক সমকাল, ডুবন্ত জনপদের স্বজনের সন্ধানে বন্যায় সাত জেলায় পনেরো জনের মৃত্যু। বন্যা কবলিত এলাকা ও ত্রিপুরা অঞ্চলে বৃষ্টি কমতে পারে, কয়েক জেলায় পরিস্থিতির উন্নতি। সাহায্য পেতে যত আকুতি, সাধ্য নেই তত। ক্ষুধায় কাতর সন্তান, ভেলায় চড়ে মা খুঁজছেন খাবার। নবজাতক কোলে মায়ের বিহুবল, চোখে অশ্রু। বানবাসীদের জন্য লাইফ জ্যাকেট চেয়ে ভেসে গেলেন সাগর। এস আলম, সাকিব ও ফেরদাউসের বিরুদ্ধে এবার হত্যা মামলা। দৈনিক আজকের পত্রিকা, শহর-গ্রাম সবই পানির নিচে, গলা পানি ঠেলে ঠাইয়ের খোঁজে। বন্যা পরিস্থিতি, তেরো জনের মৃত্যু, বারো জেলায় ক্ষতিগ্রস্ত, সাতাত্তর উপজেলা প্লাবিত, পঁয়তাল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। ফেনীতে নেই বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক। চট্টগ্রামের ষোলো উপজেলা প্লাবিত, কুমিল্লার সতেরো উপজেলা ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত পাহাড়ের দুই জেলা। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অচল। বন্যার উন্নতি সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ। বন্যা পরিস্থিতি, আজকাল বৃষ্টি কমবে, বুধবার থেকে উন্নতি। খাওয়া দিয়ে কি অইব, আগে পানি বন্ধ করেন।
ছয়জনের চক্রে হাফিজ পাঁচশো কোটি, মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পে অনিয়ম, বন্যার্তদের সহায়তায় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদানের আহ্বান, চিফ হুইপ ফিরোজ গ্রেপ্তার, বিচারপতি মানিক আটক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বিয়াল্লিশ কিলোমিটার যানজট, আটকা ত্রাণের গাড়ি, রপ্তানি পণ্য, আবার আনসারদের সড়ক অবরোধ, জটিল হচ্ছে লাল পাসপোর্টধারীদের পাসপোর্ট পাওয়া। দৈনিক কালের কণ্ঠ, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। ভয়াবহ বন্যায় অসহায় মানুষের বেঁচে থাকার লড়াই, পানি ছাড়ার আগে জানানোর বিষয়টি পালন করেনি ভারত। অল্প সময়ের মধ্যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত, ফেনীতে নব্বই শতাংশ মোবাইল টাওয়ার কাজ করছে না, বন্যার্তদের সহায়তায় রাজনৈতিক ধর্মীয় পরিচয় নয় বললেন তারেক। মহৎ কাজে তারা তিন বাহিনী সহ পুলিশ, র্যাব, বিজিবি ও ফায়ার সার্ভিস। দৈনিক যুগান্তর, দুর্গত এলাকায় মানবিক বিপর্যয়, এগারো জেলায় পঁয়তাল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত, আবারও বিশুদ্ধ পানির হাহাকার, মৃত্যু তেরো, বুড়িচংয়ে গোমতীর বাঁধ ভেঙে দুইশো পরিবার নিখোঁজ, ধীরগতিতে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। গণত্রাণ কার্যক্রমে মানুষের ঢল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে স্বেচ্ছাশ্রম, প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল গঠন, দুর্নীতিতে নিমজ্জিত বাফুফে সালাউদ্দিনের যত অনিয়ম, অবৈধ সম্পদ বিক্রি করে অর্থ পাচার, দূতাবাসে বেড়েছে পাওয়ার অব অ্যাটর্নির অনুরোধ, শেখ হাসিনার বিরুদ্ধে আরও দশ হত্যা মামলা। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক খবর, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে থানায় থানায় বিক্ষোভ বিজেপির, হানিয়া হত্যার প্রতিশোধ নিতে বিলম্বের কারণ জানালো হুতি। খোলা জায়গায় সমাবেশে ফিরলেন ট্রাম্প, কমলাকে না বলল মার্কিন মুসলিম সংগঠন। ইউক্রেন সফরে মোদি, যুদ্ধ বন্ধে চেষ্টা চালানোর আশাবাদ। থাইল্যান্ডে এমপক্সের নতুন ধরন ক্লেইড এক বি শনাক্ত। মহাশূন্য থেকে কবে ফিরছেন সুনিতা জানা যাবে আজ। যে কারণে রইসির হেলিকপ্টার দুর্ঘটনা।
নেপালে চল্লিশ যাত্রী নিয়ে পাহাড় থেকে নদীতে বাস, প্রশ্ন করায় সাংবাদিককে চর ঘুষি সাবেক থাই সেনাপ্রধান। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, প্রশ্নবান এফআইআর দায়েরে চোদ্দ ঘন্টা দেরি কেন, এতক্ষণ কি চলছিল প্রধান বিচারপতি, বুঝে এগোতেই কি সময় বিভ্রাট। অভিষেকের নিশানায় মমতা প্রশাসন, অতি সক্রিয় প্রশ্নে পুলিশ। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।